ফেসবুকের অনেক গুরুত্বপূর্ণ একটা অপশন, যেটা হলো পেজ রেকমেন্ডেশন। এই যে উপরের লেখাটা আপনারা দেখতেছেন, ফেসবুকের মধ্যে যেনারা ডুপ্লিকেট কন্টেন্ট আপলোড করেন, যেরকম নাকি আপনার প্রোফাইল ফটো, কভার ফটো, হয়তো অন্য কোনো কন্টেন্ট যদি ডুপ্লিকেট আপলোড করেন, তাহলে এই যে উপরে যে লেখাটা দেখতেছেন পেজ রেকমেন্ডেশন, আর এই যে তলে এই লেখাটা দেখেন not recommendable, আর এই যে একটা তারার ছবি আছে, মাঝখানে কিন্তু একটা দাগ আছে, এটা যদি থাকে তাহলে কোনো দিনও আপনার যতই ভিডিও আপলোড করেন একটাও কিন্তু ভাইরাল হবে না আর ভিউ আসবে না। যখন আপনার এই স্ক্রিনটা দেখেন, এখানে কিন্তু আমার কমপ্লিট, এটা কিন্তু ঠিক আছে, এখানে কিন্তু মাঝখান দিয়ে একটা দাগ নাই, তো এইদিকের ছবিটাই কিন্তু একটা দাগ আছে। তো এই জিনিসটা কেন আসে? তো এই যে এখানে দেখেন আপনার প্রোফাইল আইকন আছে, এখানে যখন ক্লিক করবেন তো এই একটা প্রোফাইল ফটো আর এই ফটোটা হলো কাভার ফটো। এই দুইটা জিনিস যদি আপনি ডুপ্লিকেট হয়তো অন্য কোনো জায়গাও আপলোড করা ফটো যদি এখানে লাগান, তাহলে কিন্তু এই সমস্যাটা আসবেই আসবে। তাই আমি বলি প্রোফাইল ফটো অথবা কভার ফটো একদম অরিজিনাল রাখবেন, আপনি কোনোদিনও নট রিকমেন্ডেশনের মধ্যে পড়বেন না।